আসসালামু আলাইকুম। নিয়ে এলাম নতুন একটু ভিডিও নিয়ে। আপনাদের দেখাবো খেজুর পাতা ডিজাইনের কিছু নকশি কাঁথা। এগুলো খুবই সুন্দর নতুন প্রোডাক্টগুলো আসছে। এটা সাদার উপরে রঙিন মাল্টি সুতার কাজ করা, আর পাড়ের মধ্যে লেস লাগানো আছে। এটার মধ্যে কয়েকটা কালার ভেরি আছে, সবগুলো কালার আপনাদের দেখাচ্ছি। 5টা 6টা কালার হবে, আরও অনেক কালার চাইলেও দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা কালারই দেখার মতো এবং ভালো লাগবে আপনাদের। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা অনলাইনেও এগুলো অর্ডার করতে পারেন। আর প্রত্যেকটা কালার আমি খুলে দেখাচ্ছি। এগুলো কালোর মধ্যে এটা মাল্টি সুতার কাজটা খুব সুন্দর ফুটছে, একদম সুতি সুতার মধ্যে খেজুর কাটা কাজ করা। খেজুর কাটা কাজ করা খুবই ভাইরাল একটা ডিজাইন, সবাই পছন্দ করে মাশাআল্লাহ, দেখার মতো। প্রত্যেকটা কালার ডিজাইনই মানে ভালো লাগবে আপনাদের। আর গায়ে দিয়েও খুব আরামদায়ক। এটা চাইলে বিছানায় বিছায়ও রাখতে পারবেন, আবার গায়েও দিতে পারবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা লেস লাগানো আছে।